পরীক্ষা শেষে এই যে ছেলেরা বেরোচ্ছে। কেমন হয়েছে পরীক্ষা? এই এসএসসি সিলেবাস থেকে আসছে না বাইরে থেকে?
জি ম্যাডাম, ভালো হয়েছে,
তাই? আচ্ছা আচ্ছা, thank you. সিলেবাসের বাইরে আসছে কিনা সেটা জিজ্ঞেস। হ্যাঁ, সিলেবাসের ভিতর থেকে হলে আর হার্ডের কথা বলে লাভ নাই। কে রে বাবা,
ম্যাম আপনাকে অনেকবার ফেসবুকে দেখছিলাম, আপনাকে দেখার ইচ্ছে ছিল।
তাই নাকি? তাই কেমন হয়েছে পরীক্ষা?
ম্যাম ভালো হয়েছে ম্যাম, ইনশাল্লাহ ম্যাম আপনার সাথে ম্যাম সামনাসামনি দেখা হবে কলেজে।
ঠিক আছে, আশা করি, দোয়া করি যেন দেখা হয় ছাত্র হিসেবে।
Yes ma'am.
শুভ বিকেল ম্যাম, কেমন আছেন?
শুভ বিকেল, ভালো আছি।
ম্যাম আমি আপনার অনেক বড় ফ্যান, রেগুলার আপনার ভিডিও দেখি, আপনার পেজ ফলো করি ম্যাম।
কেমন দিয়েছো পরীক্ষা সেটা বলো।
ম্যাম মোটামুটি ভালো হয়েছে সব।
বাইরে থেকে তো প্রশ্ন আসেনি, সিলেবাস থেকে আসছে।
না না, অলমোস্ট সবগুলোই লিখতে পারছি।
আচ্ছা, তাইলেই ভালো। এখন উপরওয়ালাকে স্মরণ করো কে যাও।
জি ম্যাম।
ওয়ালাইকুম নমস্কার।
নমস্কার ম্যাম।
যে বন্ধুরা, পরীক্ষা শেষ করে পরীক্ষার্থীরা বেরোচ্ছে। অনেক বড় জার্নি গেল আজকে। কয়টা ব্যাচ শেষ হলো? ছয়টা।
ছয়টা।
ছয়টা ব্যাচ শেষ হলো। ওই যে ওরা পরের ব্যাচ ঢুকতেছে না, এখান থেকেই নেই, আমি এত হাঁটতে পারবো না। আজকের দিনে লাস্ট ব্যাচের ছেলেরা ওই যে ঢুকছে, ওদের শুরু হবে সাড়ে পাঁচটায় না? হ্যাঁ বোধ হয়, বোধ হয়, মুখস্থ নাই। ওদিকে গিয়ে ওরা বাস্কেটবল কোর্টে এখন লাইন করবে, তারপরে আসবে।